সন্দেশখালিতে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য কুড়ুল দিয়ে কোপ মারার অভিযোগ স্থানীয় যুবকের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী থানার দুর্গামণ্ডপ গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের মাথায় কুড়ুলের কোপ মারাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। বর্তমানে এই পঞ্চায়েত সদস্য ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আহত তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্যের নাম রঞ্জিত মাইতি। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী থানার দুর্গামণ্ডপ গ্রাম পঞ্চায়েতের গাববেড়িয়া গ্রামে। ঘটনা সূত্রে জানা যায়, গত ছ মাস আগে স্থানীয় যুবক সম্রাট সর্দারের সাথে প্রতিবেশী এক মহিলার সম্পর্ক নিয়ে ঝামেলা হয় এবং এই ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য রঞ্জিত মাইতির নেতৃত্বে একটি সালিশি সভা বসে। এই সালিশি সভার মাধ্যমে বিচার হয়, ওই মহিলার অন্যত্র বিয়ে হয়ে যায়। আর এই ঘটনায় পঞ্চায়েত সদস্যের উপর রাগে ফুঁসছিলেন সম্রাট। গতকাল রাত্রি হঠাৎ তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য রঞ্জিত মাইতির উপর কুড়ুল নিয়ে হামলা করে স্থানীয় যুবক সম্রাট। রক্তাক্ত অবস্থায় পঞ্চায়েত সদস্যকে চিকিৎসার জন্য নিয়ে আসে ক্যানিং মহকুমা হাসপাতালে। বর্তমানে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন আহত পঞ্চায়েত সদস্য। ঘটনার তদন্তে পুলিশ।
দেখুন, আমার কাছে যেটুকানি খবর আছে তাতে এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়। একটা গ্রাম্য সালিশ, তার নিজস্ব যে অঞ্চল, সেই অঞ্চলের কোনো একটা গ্রাম্য বিবাদকে কেন্দ্র করে একটা সালিশ চলছিল। সেই সালিতে সালিশে উনি পক্ষপাতিত্ব করছিলেন। টিএমসি লিডাররা যেমন হয় আর কি, রাজনৈতিক পক্ষপাতিত্ব, ব্যক্তিগত পক্ষপাতিত্ব, সেরকম পক্ষপাতিত্ব দীর্ঘদিন ধরে করে আসছিলেন। ওই সালিশেও সেম করছিলেন। তাতে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে তাদের দীর্ঘদিনের যে অবদমিত ক্ষোভ তার বহিঃপ্রকাশ ঘটেছে, তারা ওনাকে আক্রমণ করেছেন। এই ঘটনাও নিন্দনীয়, বিজেপি এটাকে সমর্থন করে না। আমার নাম সুকল্যাণ বৈদ্য, আমি বসিরহাট বিজেপির general secretary, district general secretary.